পমপ্লেট মাছে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। মাছের জন্য কালো সর্ষে, সাদা সর্ষে আর এখানে পোস্ত নিয়ে নিয়েছি। এবার আমি বেটে নেব। আমি গুঁড়ো করে নিয়েছি। এখানে আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো, নুন আর হলুদ অল্প করে দেবো, জল দিয়ে দেবো, পোস্তটাও দিয়ে দিচ্ছি। আমি এখন শুকনো বেটে নেব। পমপ্লেট মাছে আমি নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। আমার তেল গরম হয়ে গেছে, মাছটা এবার আমি ভেজে নেব। মাছে নুন হলুদ, কড়াই গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। মাছ ভাজা তেলের মধ্যে এবার আমি দিয়ে দেবো কালো জিরা ফোড়ন, কেটে রাখা পেঁয়াজ আর টমেটো দিয়ে দেবো। আমার টমেটোটা আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমি এবার করে রাখা মশলাটা দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে দিয়েছি। আমার মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। বেশি কষাবো না, যেহেতু সর্ষে তিতো হয়ে যাবে। আমার ঝোল ফুটে গেছে, এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। খুব একটা ঝোল টানাবো না। মাছটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। কমপ্লিট মাছ রেডি, রান্না হয়ে কমপ্লিট মাছ হয়ে গেছে। কতটা টেস্টি হয়েছে দেখতেই পাচ্ছ, কতটা স্পাইসি।